বার্সেলোনা ক্লাবের একশো পঁচিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর পরের দিনই তারা ব্রেক করেছে তিপ্পান্ন বছরের রেকর্ড। লাস পালমাসের বিপক্ষে বার্সেলোনার তিপ্পান্ন বছর পরে তাদের সাথে জয় এবং বার্সেলোনার গড়ের মাটিতে বার্সেলোনার গড়ের মাঠে পালমাস এর আগে উনিশশো একাত্তর সালে জয়লাভ করেছিল, কিন্তু এই তিপ্পান্ন বছর পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত বার্সেলোনার মাটিতে এই পালমাস বার্সেলোনার বিপক্ষে জয়ের দেখা পায়নি। কিন্তু বার্সেলোনা ক্লাবের একশো পঁচিশতম প্রতিষ্ঠা বার্ষিকী যখন উৎসবমুখর পরিবেশে পালিত হয়েছে, যখন বার্সেলোনা ক্লাবের পুরাতন এবং বর্তমান সকল স্টাফ, প্লেয়ার সকলেই উপস্থিত ছিল একশো পঁচিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে, কিন্তু তার পরের দিনই বার্সেলোনা শিবিরে এক বড় ধাক্কা। লা লিগায় লাস পালমাসের বিপক্ষে বার্সেলোনা ম্যাচে দুই এক গোলে হেরেছে বার্সেলোনা এবং তারা উনিশশো একাত্তর সালের পরে এই প্রথমবার পালমাসের বিপক্ষে তাদের ঘরের মাটিতে হেরেছে। এবং বর্তমান পয়েন্ট টেবিলে বার্সেলোনার অবস্থান লা লিগায় এক নম্বর পজিশনে, তাদের বর্তমান পয়েন্ট চৌত্রিশ এবং অন্যদিকে দ্বিতীয় নম্বর অবস্থানে রয়েছে রিয়াল মাদ্রিদ। কিন্তু বার্সেলোনা থেকে রিয়াল মাদ্রিদ দুইটি ম্যাচ কম খেলে তাদের পয়েন্ট তিরিশ, অর্থাৎ যদি দুইটি ম্যাচ রিয়াল মাদ্রিদ খেলে এবং তারা যদি দুইটি ম্যাচে জয়লাভ করে তাহলে বার্সেলোনাকে টপকে যাওয়ার সম্ভাবনা রয়েছে রিয়াল মাদ্রিদের। আর যেহেতু সামনে দুটো ম্যাচ রয়েছে, তাদের সামনে একটা বড় সুযোগ এই লা লিগায় পয়েন্ট টেবিলের শীর্ষে যাওয়ার। আর এটা আপনাদের জেনে রাখা ভালো যে লা লিগায় কিন্তু কোনো গ্রুপ পর্ব, নকআউট পর্ব বা সেমিফাইনাল, কোয়ার্টার ফাইনাল কিছু হয় না। লা লিগায় শেষ পর্যায়ে যে দলটি শীর্ষে থাকে সেই দলই চ্যাম্পিয়ন এবং প্রত্যেকটা দলই চাইবে শীর্ষে থাকার জন্য, কারণ লা লিগায় ট্রফিটা নেওয়ার জন্য অবশ্যই তাদেরকে শীর্ষে থাকতে হবে। বর্তমান ডিফেন্ডিং চ্যাম্পিয়ন লা লিগায় রিয়াল মাদ্রিদ। তো দেখা যাক রিয়াল মাদ্রিদ সামনে দুটি ম্যাচ রয়েছে, সেই দুটি ম্যাচে কি করতে পারে। গত ম্যাচে বার্সেলোনা লাস পালমাসের বিপক্ষে দুই এক গোলের ব্যবধানে হারে। এটা তাদের ক্লাবে কখনোই এই পজিশনে সেটা কাম্য ছিল না, কারণ রিয়াল বার্সেলোনা ক্লাবের একশো পঁচিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর পরের দিন সবাই তাকিয়েছিল এই জয়ের দিকে। হয়তোবা সবাই আশা করছিল বার্সেলোনা জয় পাবে এবং জয়ের মধ্য দিয়ে সেই একশো পঁচিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর যে উৎসব তারা পালন করেছে এবং পরের দিন জয়ের উৎসবও পালন করবে, কিন্তু সেটা আর বার্সেলোনার হয়নি। প্রথমার্ধে বার্সেলোনার এবং পালমাসের বিপক্ষে ম্যাচে কোনো গোল না হলেও দ্বিতীয়ার্ধে দুই এক গোলের ব্যবধানে হেরে যায় বার্সেলোনা এবং সেই ম্যাচে বার্সেলোনার হয়ে একটি মাত্র গোল করেন ব্রাজিলিয়ান ফুটবলার রাফিনহা।